আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই যে সর্দার শামস আল মামুনকে, যে অসাধারণ চমৎকার একটি টপিকস আজকে উনি আলোচনায় নিয়ে আসছেন, জাতীয় সরকার। রাষ্ট্র রক্ষায় আসলে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা কতটুকু, কেন দরকার, কিভাবে করব, এই বিষয়গুলো নিয়ে আমার মনে হয় আমরা আজকে আমাদের যিনি মধ্যমণি বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফ সাহেবের কাছ থেকে আমরা শুনব। তো একটি কথা বলতে চাই যে এই যে জাতীয় সরকার, এটি কিন্তু আসলে যুগে যুগেও ছিল। একটি জাতির ক্রান্তি লগ্নে যখনই কোনো দেশে রাজনৈতিক সংকট সৃষ্টি হয়, যখনই কোনো সমাধানে আসতে পারেনি, তখনই দেখা যায় যে আসলে জাতীয় সরকার উদ্ভব হয়েছে। আমরা যদি ব্রিটেনের দিকে তাকাই, আপনি দেখবেন যে 1930 সালের দিকে যখন অর্থনৈতিক মন্দা মানে বিপদগ্রস্ত ছিল গোটা গ্রেট ব্রিটেন, তখন কিন্তু র্যামসে ম্যাকডোনাল্ডসের নেতৃত্বেও কিন্তু একটি জাতীয় সরকার গঠিত হয়েছিল এবং তারা প্রায় 31 থেকে 35 সাল পর্যন্ত তারা কিন্তু সেই জাতীয় সরকার নেতৃত্ব দিয়েছে এবং আজকে যে ব্রিটেন আপনারা দেখতে পাচ্ছেন তারই ফলাফল। আমরা যদি পরবর্তীতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমরা যদি ইটালির দিকে তাকাই, সেখানেও কিন্তু ঠিক আমাদের মতোই ফ্যাসিস্ট সরকার কিংবা একটা যুদ্ধ বিধ্বস্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইটালিকেও কিন্তু রক্ষা করার জন্য ইটালিতেও কিন্তু একটি জাতীয় সরকার গঠিত হয়েছিল। বাংলাদেশে আপনি যদি জাতীয় সরকারের ধারণা নিয়ে কথা বলেন, তাহলে জাতীয় সরকার বাংলাদেশে 1971 সালেও কিন্তু এটি নিয়ে আলোচনা হয়েছে। 1971 সালের পর, স্বাধীনতা যুদ্ধের পর 1973-এর যে নির্বাচনটি হয়েছে, সেই নির্বাচন আপনারা জানেন যে বাংলাদেশ আওয়ামী লীগ 293টি আসন পেয়েছিল 300 আসনের মধ্যে। তারপরেও কিন্তু তারা রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছিল, যে কারণে আপনারা জানেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান শেষ পর্যন্ত বাকশাল গঠন করেছিলেন উনি। তখন কিন্তু আপনার ন্যাপের মানে ন্যাশনাল আওয়ামী পার্টি ন্যাপের মুজাফফর আহমেদ, প্রফেসর মুজাফফর আহমেদ স্যারের কিন্তু ওনার একটি দাবি ছিল যে বাংলাদেশ আওয়ামী লীগের বাইরে যারা যে সমস্ত দলগুলো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল তাদেরকে সম্পৃক্ত করে একটি জাতীয় সরকার গঠন করার জন্য। যদি তখন করতেন তাহলে হয়তো বঙ্গবন্ধুকে এইভাবে নৃশংসভাবে আজকে খুন হতে হতো না, কিংবা এইভাবে তাকে আজকে পরিবার সহ হত্যা হতে হতো না। সো এই ধরনের কিন্তু কিছু ঘটনা আছে। ইভেন পরবর্তীতে 75 পরবর্তীতেও জাসদের কর্নেল তাহের, উনিও কিন্তু আওয়ামী লীগের বাইরে যে সমস্ত দলগুলো আছে তাদেরকে নিয়ে একটি জাতীয় সরকার করার একটি প্রস্তাবনা দিয়েছিলেন। এবং আমার এই বন্ধুবর 2012 সাল থেকে উনিও কিন্তু চেষ্টা করে যাচ্ছেন যে একটি জাতীয় সরকার করার জন্য। এখন কথা হচ্ছে যে আসলে জাতীয় সরকারটি আমরা কিভাবে করব, কেন করব, কাকে নিয়ে করব, কারা কারা এই জাতীয় সরকারে থাকবেন, আমাদের বর্তমান সংবিধান আসলে এই সংবিধানের আলোকে একটি জাতীয় সরকার করা গঠন করা কি সম্ভব কিনা, এবং আমাদের আসলে কার্যক্রম কি হবে, কতদিন আমরা চালাবো, আমাদের সংবিধান কি বলছে, সো সব কিছু মিলে আসলে কি আলোচনার বিষয়বস্তু আছে। যেমন অনেকেই বলছেন যে আপনার দেখি আমি ঠিক জানি না বুঝে বলেন নাকি না বুঝে বলেন, বলছেন যে অন্তর্বর্তী সরকারকে জাতীয় সরকারের রূপ দেওয়া উচিত। এটা জাতীয় সরকারে তো অবশ্যই রাজনৈতিক দলের সম্পৃক্ততা থাকতে হবে। আপনি অন্তর্বর্তীকালীন সরকার কিংবা তত্ত্বাবধায়ক সরকার হচ্ছে কিছু ভালো মানুষের সরকার, ওরা তো রাজনীতিবিদ নয়। আপনি রাজনৈতিক দলেরগুলোকে বাদ দিয়ে এটা হচ্ছে নির্দলীয় সরকার। সো আপনি নির্দলীয় একটি সরকারকে কখনোই জাতীয় সরকার বলতে পারেন না। জাতীয় সরকারে অবশ্যই রাজনৈতিক দলগুলো থাকবে, তার সঙ্গে আমরা চাই সমাজে যারা সুশীল সমাজ আছেন, আমাদের অন্যান্য যারা লিডার আছেন, হ্যাঁ আমরা যেমন বলি we are political leader, আমাদের বিজনেস লিডার আছেন, আমাদের রিলিজিয়াস লিডার আছেন, আমাদের জার্নালিস্ট আছেন, আমাদের অনেক সুশীল সমাজের, আমাদের সোসাইটির অনেকেই আছেন। সো আমরা চাইবো যে সবাইকে নিয়ে সম্পৃক্ত করে একটি সরকার গঠন করার জন্য। সো তখনই কিন্তু
আসেন এখানে এখানে। No problem.
বসো।
বলেন।
তো এখন এই যে আমরা কথাগুলো বলে ফেলি যে অন্তর্বর্তীকালীন সরকার এখন যারা আছে তাদেরকে জাতীয় সরকারে রূপান্তরিত করা, এটা তো কোনোভাবেই সম্ভব নয়, কারণ ওনারা কেউ রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। ঠিক আছে, একটা বিপ্লবের সঙ্গে হয়তো কিছু আমাদের তরুণ প্রজন্ম যারা জড়িত হয়েছেন ফাইন, কিন্তু বাকি যারা আছেন তারা কিন্তু সবাই কিন্তু সোশ্যাল মানে আপনি দেখবেন যে সিভিল সোসাইটি থেকে এসেছেন। রাষ্ট্র পরিচালনা করার জন্য আপনার অবশ্যই রাজনীতিবিদ হতে হবে। রাষ্ট্রপতি থেকে শুরু করে আমার একদম ইউনিয়ন পরিষদের যে সদস্য ভাইটি আছেন তারা প্রত্যেকেই কিন্তু রাজনীতিবিদ। এইখানে আমরা যারা ধরুন যারা সিভিল সোসাইটিতে আমরা যারা আছি, আমরা কিন্তু হ্যাঁ আমরা আমাদের যে আমি একটা বিশ্ববিদ্যালয়ে আছি, কেউ হয়তো বাংলাদেশ ব্যাংকে আছেন, কেউ হয়তো সেনাবাহিনীতে আছেন, সে হয়তো তার দলকে নেতৃত্ব দিচ্ছে, definitely is a big leader. কিন্তু আসলে রাজনৈতিক যে লিডারটা, পলিটিক্যাল লিডার, আপনারা কি কখনো সকালে 10টা ফোন পান যে আমাকে একটু হসপিটালে যেতে হবে, একজন রুগী নিয়ে আসছি, ভর্তি হতে পারছি না, আমার ছেলেটা পরীক্ষা দিবে, কোথায় থাকবে, একটা বিপদে পড়েছি, সাহায্য দরকার? আপনারা কিন্তু এগুলো ফেস করেন না। আমরা যারা রাজনীতি করি প্রতিদিন কিন্তু ফেস করি। এই যে ঢাকা শহরে যত লোক দেখেন, আমার হাত ধরে ধরেন প্রায় 5000 লোককে আমি বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করেছি। এই যে ফুটপাতে যারা বসে, আপনি বনানীতে গিয়ে দেখেন আমার প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের আশেপাশে না হলে 500 লোক আমি বসিয়েছি। কেউ বেল বিক্রি করতেছে, কেউ মোজা বিক্রি করতেছে, কেউ ঝালমুড়ি বিক্রি করছে, কেউ সিঙ্গারা বানাচ্ছে। মানে এরা কিন্তু এই যে পেইনগুলো আপনারা কিন্তু নেন না কখনোই। যারা সিভিল সোসাইটিতে আছেন, আপনারা সরকারের বড় সুযোগ সুবিধা নিচ্ছেন, বিশাল বাংলোতে থাকছেন, বাট আমি উইথ ডিউ রেসপেক্ট, আপনারা সবাই কিন্তু অনেক বড় লিডার। যিনি একটা বিশ্ববিদ্যালয়ের ভিসি, ডেফিনেটলি উনি কিন্তু অনেক বড় leader, but he is not a political leader.
কারণ উনার প্রবলেমগুলো হচ্ছে student, parents, guardian, academic staff নিয়ে, আর আমাদের হচ্ছে সমাজের প্রত্যেকটা মানুষকে নিয়ে। একটা গার্মেন্টস কর্মীর প্রবলেম হলে সকালে দৌড়ে আসতেছে, ভাই, এটা থানায় কেউ ধরে নিয়ে যাচ্ছে, আমাদের কাছে আসতেছে। সো এইটা বলার উদ্দেশ্যটা হচ্ছে, আমি শেষ করছি, আমার এটা বলার উদ্দেশ্যটা হচ্ছে যে একটা কিন্তু ডিফারেন্স কিন্তু আছে religious leader, political leader, business leader এবং হচ্ছে সিভিল সোসাইটির মধ্যে। অতএব আপনারা যদি সেই ভালো মানুষগুলো দিয়ে যদি আপনি রাষ্ট্র চালানোর চিন্তা করেন, তাহলে কিন্তু হবে না। আমি তো বলেছি যে বঙ্গবন্ধুর মতো নেতাও কিন্তু 293টা আসন নিয়েও রাষ্ট্র চালাতে ব্যর্থ হয়েছেন উনি। শেষ পর্যন্ত একটা তথাকথিত বাকশাল করতে গিয়ে গোটা পরিবারকে জীবন দিতে হলো। সো আমরা যেটি চাইবো যে সর্দার মামুন যেটি বলতে চাচ্ছে, আমাদের এখন উচিত যে বাংলাদেশের প্রত্যেকের, ইভেন দেখুন নেলসন ম্যান্ডেলা, উনি দেখেন যে বর্ণবিরোধী বিপ্লবের পরে কিন্তু উনিও একটি জাতীয় সরকার গঠন করেছেন। কিন্তু আমি আশ্চর্য হয়ে গেলাম যে প্রফেসর ইউনূস এখন পর্যন্ত শুধুমাত্রই আমি দেখি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামাতে ইসলাম, কয়েকটা ইসলামিক রাজনৈতিক দল। বাট আমরা যারা আছি, আমরা যারা দেশকে নিয়ে ভাবছি, আমরা যারা প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত আমরা যারা মানুষের জন্য কাজ করে যাচ্ছি, আমরা কোথাও নাই, we are nowhere. তাহলে কি এই জন্যই কিন্তু আমরা নেলসন ম্যান্ডেলা হতে পারি না, এই জন্যই আমরা মাও সেতুং হতে পারি না। আমরা না কোনো না একটা জায়গায় গিয়ে আমরা কেন জানি বিক্রি হয়ে যাই, কেন জানি আমরা আপনার হিপনোটাইজড হয়ে যাই, কেন জানি ম্যানেজড হয়ে যাই। আমার তো ধারণা ছিল যে আমাদের মতো তরুণরা যারা এই যে আমাদের গণ অধিকার পরিষদে যারা আছেন, যারাই আছেন, যারা আন্দোলনে ছিল, সংগ্রামে ছিল, রাজপথে ছিল, শুধু জুলাই বিপ্লবে না, আমরা তো সেই 2009 সাল থেকে আমরা রাজপথ আন্দোলন করে যাচ্ছি। মামুন ভাই জানে আমরা অনেক আন্দোলন করে যাচ্ছি, কই আমাদেরকে তো ডাকা হয় না। অথচ এখন নেলসন ম্যান্ডেলার কথা দেখুন, র্যামসে ম্যাকডোনাল্ডসের কথা দেখুন, কিংবা ইটালি যারা আছে তারা কিন্তু জাতীয় সরকার করেছেন সবাইকে নিয়ে, যারা আন্দোলনে ছিলেন, যারা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন। এখন আমি দেখি যে প্রফেসর ইউনূস সেই কুয়ার ব্যাঙের মতো, আসলে কুয়ার বাইরে যে খাল বা পুকুর আছে, বা বিল আছে, খাল আছে, নদী আছে, হাওর আছে, বাওর আছে, সাগর আছে, মহাসাগর আছে, উনি জানেই না। উনি এটুকুই জানেন যে শুধু বিএনপির একটা দল আছে আর ইসলামিক একটা দল আছে আর বাংলাদেশ জামাত ইসলাম আছে। আমাদের কি কোনো অবদান নাই? আমরা যে টকশো করছি, আমাদেরকে যে তুচ্ছ তাচ্ছিল্য করা হয়েছে, গালিগালাজ করা হয়েছে, 14 গোষ্ঠী উৎখাত করা হয়েছে, নানানভাবে ই করা হয়েছে, অথচ আমরা এখন কোথাও নাই। We are absolutely nowhere. So এইভাবে যদি হয়, আজকে দেখেন দেশের কি অবস্থা, কিছুই কিন্তু উনি করতে পারছেন না। অতএব আমিও চাইবো যে এখন সময় আসছে, আমার মনে হয় যে হ্যাঁ, আমরা বলছি না যে আপনারা যাকে তাকে নিয়ে নেন, আপনারা ভালো মানুষগুলোকে নেন, সৎ, যোগ্য, শিক্ষিত, মেধাবী, তরুণ, দেশপ্রেমিক, পরিশ্রমী, যারা একদমই কলঙ্কমুক্ত, যাদের কোনো রকমের দুর্নীতি নেই, আপনারা খুঁজে সেই লোকগুলোকে নেন। কিন্তু আপনারা শুধুমাত্র ওই যে নিজের কুয়ার ভিতরে যে পাঁচজন বসবাস করেন তাদেরকে নিয়ে সংসার করবেন, ভাই, বাইরে তো একটা বড় পুকুর আছে, পুকুরের বাইরে তো পাশে একটা খাল আছে, নদী আছে, হাওর আছে, বাওর আছে, সাগর আছে, ওখানেও তো আমরা আছি।
সো এইটাই হচ্ছে আপনাদেরকে বলতে চাচ্ছিলাম, এইটাই হচ্ছে যে সিভিল সোসাইটি আর পলিটিশিয়ানদের মধ্যে পার্থক্য, যেখানে ডক্টর ইউনূস টোটালি ফেল করেছেন। আমি আবার বলবো, he is a failure, কারণ উনি আমাদের মতো মানুষগুলোকে সম্পৃক্ত করতে পারেননি।
নো।
পারেননি। ওনার উচিত ছিল।
ওনাকে ফেল করেছেন বলার সময় হয়নি।
না, আমি বলছি, না, না, আমি বলছি আমাদের জন্য, আমি রাষ্ট্র পরিচালনা কিন্তু বলছি না, আমি বলছি আমাদেরকে সম্পৃক্ত করতে, সরি, স্যার, আমি উইথ ডিউ রেসপেক্ট, আমি তো রাষ্ট্র পরিচালনা বলছি না, আমি বলছি যে আমাদেরকে সম্পৃক্ত করাতে উনি কিন্তু ফেলার হয়েছেন। আমি কিন্তু বলছি না আমাকে সম্পৃক্ত করার জন্য। আমরা এখানে অনেকেই আছেন, এখানে আতাউল্লাহ খান আছেন, কাশিম মাসুদ আছেন, মামুন ভাই আছেন, আমাদের চাষি মামুন আছেন। আমরা তো গত 8-10 বছর ধরে, গত 2008 সাল থেকেই কিন্তু আমরা এই ফ্যাসিস্ট সরকারের এগেনস্টে কথা বলে যাচ্ছি। আমরা কেউ নির্বাচনে অংশগ্রহণ করিনি। আমরাও নির্বাচনে অংশগ্রহণ করতে পারতাম, আমাদের সুযোগ ছিল। আমরাও কিন্তু সালমান এফ রহমানের কাছ থেকে গিয়ে 2-1 কোটি টাকা নিয়ে আসতে পারতাম আমার পার্টির মানে নির্বাচনে যাব বলে। আমরা তো যাইনি।
That is a failure.
আমরা যাইনি, হ্যাঁ, এটা this is my failure, exactly. উনি প্রতি প্রার্থীর জন্য 3 লক্ষ টাকা করে দিয়েছেন, যা আমরা কিন্তু যাইনি। যাই হোক, আমার কথা হচ্ছে যে অসাধারণ একটি উদ্যোগ। আমি আবারও আমার বন্ধুবর যুক্ত ফোরামের প্রধান সমন্বয়ক চাষি মামুনকে ধন্যবাদ জানাচ্ছি যে অসাধারণ একটি টপিকস, এইটি নিয়ে আসলে আজকে আমরা শুনতে চাইবো আমাদের বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে গ্রহণযোগ্য একজন মানুষ, উনি সবসময় সবার কাছে গ্রহণযোগ্য ছিলেন। মানুষটি সারা জীবন তার সততা, নীতি, আদর্শ, নৈতিকতা, মূল্যবোধ দিয়ে কাজ করেছেন। বিচারপতি আব্দুর রউফ, লোভ লালসার ঊর্ধ্বে একজন মানুষ, জীবনে কোনোদিন রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হননি। এই মানুষটিকে যেখানে দেখবেন সবাই খুব পছন্দ করে। আমরা ওনার কাছ থেকে আসলে শুনবো যে জাতীয় সরকারটি আসলে কেন দরকার, কারা কারা এখানে থাকবেন, কিভাবে হবে, সংবিধান কি বলছে, এবং আসলে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার যেটি চাচ্ছেন, আসলে এইটির সঙ্গে তাহলে জাতীয় সরকারের কী পার্থক্য হবে, এই বিষয়গুলো নিয়ে আমি স্যারের কাছে আমি মন্তব্য জানতে চাইবো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আবারও আমার বন্ধুবর চাষি মামুনকে ধন্যবাদ জানাচ্ছি আমার রাজনৈতিক দল বাংলাদেশ ফেডারেল ডেমোক্রেটিক পার্টির পক্ষ থেকে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে। যদি কেউ মনে কষ্ট পেয়ে থাকেন, প্লিজ।